Jungle.
Abu Burda রাদিয়াল্লাহু আনহু তার পিতার সূত্রে বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিন ধরনের লোককে দ্বিগুণ ছাওয়াব দান করা হবে। তারা হল: এক, যে আহলে কিতাব তথা পূর্ববর্তী কোনো নাবির অনুসারী তার নাবির প্রতি ঈমান এনেছে এবং পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে তার প্রতিও ঈমান এনেছে, তাকে সত্য বলে মেনে নিয়েছে এবং তার অনুসরণ করেছে, সে দ্বিগুণ ছাওয়াব পাবে। দুই, যে দাস আল্লাহ তাআলার হুকুম আদায় করেছে এবং তার মালিকের হুকুমও আদায় করেছে, সেও দ্বিগুণ ছাওয়াব লাভ করবে। তিন, যে ব্যক্তি তার দাসীকে উত্তম খাবার দিয়েছে, উত্তমরূপে আদব কায়দা শিখিয়েছে, তারপর তাকে আজাদ করে বিয়ে করেছে, সেও দ্বিগুণ ছাওয়াবের অধিকারী হবে।
Jungle. Jungle.